ওম নমো নারায়ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Sanatan Gyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ দশই মার্চ পঁচিশে ফাল্গুন সোমবার। আজকের দিনে অনেকেই হয়তো পালন করবেন ফাল্গুন মাসের শুক্লপক্ষের আমলকী একাদশী ব্রত। প্রত্যেকটি একাদশী ব্রত ভগবান শ্রী হরি বিষ্ণুর নিকটে নিবেদিত হয়। বলা হয়, যদি কেউ একাদশী দিনে ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করে এবং তার পুজো করে, তাহলে সে ব্যক্তি ভগবান শ্রী হরি এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সদা বজায় থাকে তার উপর। একাদশীর ব্রত যারা পালন করবেন তারা হয়তো এই বিষয়টি নিশ্চয়ই জানেন। এই ব্রতটি ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ হয় না যতক্ষণ পর্যন্ত না এই ব্রতের ব্রতকথাটি শ্রবণ করা হচ্ছে। যদি কোনো কারণবশত আপনি এই একাদশীটি নাও করতে পারেন, কেবলমাত্র এই ব্রতকথাটি শ্রবণ করেও আপনি এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে পারবেন। বলা হয়, একাদশীর দিন সন্ধ্যাবেলায় ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করলে তা খুবই শুভ ফল প্রদান করে থাকে। তাই এই কাজটি সোমবারের দিন বা একাদশীর দিনে অবশ্যই করবেন। এই ব্রত কথাটি পারলে একবার হলেও শ্রবণ করার চেষ্টা করবেন। আশা করি শ্রোতা বন্ধুরা, এই ব্রত কথাটি শুনে আপনাদের ভালো লাগবে। তবে ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। শুরু করছি আমলকী একাদশীর ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা আমার কাছে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগা যুধিষ্ঠির, মন্দরাত্রার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠির এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই ব্রত কথা বর্ণনা করছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পুণ্ডরী নন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থবর জখমসম দেবতা, অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে এক চন্দ্রবর্ণের চন্দ্রবিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষের উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয়।
এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে ব্রতের প্রতিটি ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈশী নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞ জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যে সর্বদাই মনোরম আনন্দপূর্ণ এক দৈব পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব ও অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। এক সময় আমলকী একাদশী ব্রত উপস্থিত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুশোভিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পদুকা, পঞ্চরত্ন দিয়ে ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরামের মূর্তি সমর্পিত আমলকির পূজা করতে থাকেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে রাত্রি, হে পাপ বিনাশকারী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব, স্থিতি, নৃত্যগীত করে রাজা ভক্তি সহকারে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি বেদ সেখানে এসে উপস্থিত হন। পূজা সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল আক্রান্ত হল। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত শ্রী বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মহিমাও সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই বেদ কিছুই আহার করেনি। এভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই বেদও তার গৃহে ফিরে গেল। তারপর এক সময় বেদের মৃত্যু হল। একাদশীতে রাত্রি জাগরণ ও ব্রতের প্রভাবে সেই বেদ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলেন। জয়শ্রী নামে এক নগরী ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই বেদ বিদুরথ রাজার মহাবলী পুত্র রূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কীর্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশালী। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহানন্দা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তবশত হয়ে শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসিনী স্বেচ্ছায় রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করার চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতামাতা, পুত্র ও পুত্রকে সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এরকম বলতে বলতে সেচকরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় হল তাদের সকল প্রচেষ্টায় ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রীর মূর্তি আবির্ভূত হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী স্বেচ্ছাকে নিধন করলেন। রাজা নিদ্রাভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে আমার প্রাণ কে রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্রে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিকণ্ঠক রাজ্য সুখ ভোগ করতে লাগলেন। বশিষ্ঠির বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। শ্রোতা বন্ধুরা, এই একাদশীর দিনে ভোরবেলা উঠে স্নান করে ব্রতের সংকল্প নিন। এরপর ধূপ, কাঠি, নৈবেদ্য এবং ষোলো কলা সামগ্রী দিয়ে শ্রী বিষ্ণুর পূজা করুন এবং রাতে দীপদান করবেন। এই একাদশী তিথিতে রাতে ভজন কীর্তন করা শুভ। ব্রত সমাপ্ত হওয়ার পর বিষ্ণুর কাছে নিজের ভুলের ক্ষমা চেয়ে নিন। এই তিথিতে ব্রাহ্মণ ভজন করানো উচিত। এরপর ব্রাহ্মণকে সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন। সন্তান লাভে বাধা এলে এই একাদশীতে স্বামী স্ত্রী একসঙ্গে এই একাদশীতে উপবাস, পূজা ও ব্রত পাঠ করুন। নিয়ম মেনে পূজা অর্চনা করলে সন্তান লাভের পথ প্রশস্ত হয়, পাশাপাশি অন্য সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এ সময়ে। এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মী দেবীর পূজা করলে ধনদেবী খুশি হন। পরিবারে কখনো অর্থের অভাব হয় না, পাশাপাশি সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। বিষ্ণুর পূজার সময়ে ওম নমো ভগবতে বাসুদেবায় এবং ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রগুলো জপ করা উচিত। এর ফলে আপনার সমস্ত ইচ্ছা ও মনস্কামনা পূর্ণ হবে। শ্রোতা বন্ধুরা, এই একাদশীর দিনে ভগবান শ্রীকৃষ্ণকে হলুদ রঙের মালা পরাতে পারেন, আর তার সাথে আপনি ভগবান শ্রীকৃষ্ণের পদপদ্মে চন্দনের তিলক লাগাবেন।
আর তার সাথে নিজেও চন্দনের তিলক ধারণ করবেন। এটি করলে সমস্ত মানসিক অবসাদ থেকে মুক্তি পাওয়া সম্ভব। নিয়ম মেনে এই একাদশী ব্রত পালন করলে শীঘ্রই সন্তান সুখ ও পূর্ণ লাভ করা যায়। এছাড়াও দীর্ঘদিন ধরে আটকে থাকা যে কোনো কাজ পূর্ণ হতে পারে। এছাড়াও এই একাদশী ব্রত পালন করলে ব্রতকারীর জীবনের সমস্ত বাধা দূর হয়, মৃত্যুর পর মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। শ্রোতা বন্ধুরা, এই ব্রতকথা শ্রবণ করে এবং অন্যান্য তথ্য জেনে যদি আপনি সমৃদ্ধ হন, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং তার সাথে কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।